এক নম্বর কৃষ্ণ সিং লাইয়া, ওয়ারটা একান্ন হাজার।
হুম,
এক নম্বরে পড়েছে দুটো, একটা বনমালী মাহাতো, হ্যাঁ, আর একটা মাধবপুর ভক্তু মাহাতো।
আর আসা দু নম্বরে,
দু নম্বরে গোটা তিনেক পড়েছে, আমারটা গোটা পাঁচেক পড়েছে।
তিন নম্বর আপনার হচ্ছে এটি।
পঙ্ক মাঝি জাঙ্গিতিরি।
একেলে পাঁচ নম্বর পর্যন্ত মানে প্রত্যেকটা কাড়াই এক নম্বরটা জোড়াটা কেমন ভিত্তিক হবে?
সকলে আধার কার্ড আধার কার্ড পড়েছে। এক নম্বর জোড়াটা ডাকিছিল ধরো সত্তর ঘন্টা কাকাকে পানুদ্দায়,
কে রাখিছিল? পানুদানি প্রচুর সিং।
ও ফচু সিং পানুদ্দা সবাই মিলে।
হুম হুম
আশা পূরণ হবে কি নাই তোমার? আর মরে যাবে দুটো গাড়া, কিন্তু এদের পূরণ হবে না।
খবর নেই।
খালি ইয়ার নাম করবে আর এই উয়ার নাম করবে, ওই খালি নামে হবে বলা। দর্শকের কমেন্ট করা হবে। আমারটা দু চান্স থাকবে জোড়া, বলে দু চান্স জোড় নিব। যাই হোক, যদি যদি
তো দু চান্স জোর নেবেন যেন, তো আপনার প্রথম চান্সে থাকবে কত?
ও একত্রিশ, দ্বিতীয় চান্সটা থাকবে একত্রিশে।
তো আপনার তো প্রথম যখন ভিডিও ছাড়া হয় তো আপনার দু চান্স বলা ছিল না।
বলা না থাকলে দু চান্স জোড়া নিব। আমি তিনবার লাগাল, তিনবারে খেলা দেখতে নাই পারলে যে
খেলা কি করে দেখতে হবে? আপনি তো পেলু পেলু কাটালা নেবেন।
তো কি করবে। ওই ইয়া তো এক নম্বরটাই তো বীর কাড়া আইছিল ক্ষেত্রমন বাবুর আসরে, ওটা তো মাথা নান দিলে এক নম্বর এই হারাধন লাউতড়া।
কোনটা? হ্যাঁ দাদা,
আর আমি যনটা জোড় নিয়েছিলি তোমার জগন্নাথ মাড়াড়ি, ও এইখান থেকে যাই করে দুটা গাড়া খেয়ে দিল।
হুম হুম
কি বলি,
আধার কার্ড লিয়া মোটামুটি লাস্ট ডেট কবে আছে? সব কার্ড মাদারে বল।
ভাদরের পনেরো দিনে একান্ন হাজার টাকা পানুদ্দার কাড়া খেলা হবে, তার আগে একান্ন হাজার টাকা উহাকে ধরান দিব।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ভিডিওটা কি পারপাস হচ্ছে। তাই ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি মালিককে দেবো মাইক্রোফোনটা। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার।
নমস্কার,
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম দয়াল গোপ, গ্রাম তলাড়ি, পোস্ট সরবেড়িয়া, থানা বুড়াবাজ, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার আছে, আপনি তো কাড়া বড় দিয়েছেন সরবরি আসলে কোন মালিকের?
হ্যাঁ, সরবেড়িয়া আসরে। হুম, প্রচুর সিং।
প্রচুর সিং। তো এখানে কাড়া কতগুলো আছে?
কাড়া আছে পাঁচটা।
পাঁচটা কাড়া আছে। তো এক নম্বর প্রাইজ আর মালিকের নাম?
এক নম্বর পানু দাদু, পান কৃষ্ণ সিং লাইয়া, ওয়ারটা একান্ন হাজার।
হুম,
দু বড় দু নম্বর ফচু সিং লাইয়া একত্রিশ হাজার।
মানে ওটা ওটা বড় আছে কি? হুম,
তিন নম্বর আমারটাই দয়াল গোপ,
মানে দু নম্বর ফুচু সিং রায়, মানে ওটা ওই উয়ার নিজেরই কাড়া।
আমার নিজের খেলা।
হুম, ওই একটাই কাড়া আবার।
হ্যাঁ, আর তিন নম্বর আমার দয়াল গোপ একত্রিশ হাজার।
আর ফুচু সিং এর কত প্রাইজ আছে? একত্রিশ হাজার। আর তিন নম্বরটা
আর তিন তিন নম্বর আমার দয়াল গোপ, হ্যাঁ হ্যাঁ, একত্রিশ হাজার।
মানে আপনার তিন নম্বরটা এটা প্রাইস একত্রিশ একত্রিশ হাজার।
দুই একত্রিশ হাজার, তিন একত্রিশ হাজার।
আর চার নম্বরে
আর চার নম্বরে হরি সিং, হ্যাঁ, একুশ হাজার।
হরি সিং একুশ হাজার।
আর পাঁচ নম্বরে উয়ার এই দশ হাজার হরি সিং।
হরি হরি সিং মানে ঢাকা, মানে ওটাও বড় আছে।
এই ধারগা, হ্যাঁ, ওটা বড়।
তো ব্যাপার হচ্ছে পাঁচটা কাড়ার লড়াই, তো এখানে আরো অন্য কোনো কিছু প্রোগ্রাম থাকবে কি কাড়া লড়াই হবে?
হুম, ওটা জনদিন কাড়া জোড়া কোনো পাবো তনদিন মানে বলে দেওয়া হবে যে কি হবে কি না ফাংশন।
আর মুরগা লড়াই ওইসব থাকবে?
মুরগা লড়া থাকবে কি?
কোন কাড়াই থাকবে?
হুম।
তো ব্যাপার হচ্ছে যে পাঁচটা কাড়ার, তো এটা আধার কার্ড কটা কোন কাড়াই কটা পড়েছে মোটামুটি একটা?
এক নম্বরে পড়েছে দুটো, দু ওটা না একটা বনমালী মাহাতো, হ্যাঁ, আর একটা মাধবপুর ভক্তু মাহাতো।
এক নম্বরে দুটা পড়েছে, কোন কোন? আর আসা মাধবপুর ভক্তু মাহাতো, মন্টু মাহাতো কি?
হ্যাঁ হ্যাঁ।
আর দু নম্বরে
দু নম্বরে গোটা তিনেক পড়েছে, তো নামলা বলতে নাই পারছে, প্রচুর সিংহের টিনে আধার কার্ড আছে।
মানে তবে পড়েছে নাকি?
হ্যাঁ পড়েছে।
তিনটা পড়েছে।
হ্যাঁ,
আর যেটা তিন নম্বর আপনার সেটি
আমারটা গোটা পাঁচেক পড়েছে।
ওটা পাঁচে, তো তার মধ্যে একটা দুটা বলতে পারবেন?
হুম। এ রোহিণী চিত্তরঞ্জন মাহাতো, হ্যাঁ, আর একটা হুড়ুম মিল কি কর্মকার বটে, যাই হোক
হুম, একটা। হুম হুম সন্তোষ কর্মকার।
সন্তোষ কর্মকার, আর তোমার এই বর্দ অভিজিৎ, হ্যাঁ, আর একটা অধর মাহাতো লটপদা, আর একটা কঙ্কমাঝি জাঙ্গিতিরি।
হুম, অভিজিৎ মন্ডল। আর সর্পদা ধর্ম কঙ্কমাজি জাঙ্গিরি।
হ্যাঁ, আরো তোমার দু জায়গা না তিন জায়গায় আধার কার্ড দিয়েছে, যাই হোক ওগুলোর নাম মোটামুটি পাঁচটা ছটা বটে।
মানে টোটাল কতগুলো আছে মোটামুটি? পাঁচটা ছটা বটে, তিন নম্বর।
হ্যাঁ আমারটা। হ্যাঁ,
আর চার নম্বর পড়েছি?
চার নম্বরে দুটো পড়েছে।
দুটা পড়েছি, তো বলতে পারবেন তো?
হ্যাঁ, নাই পারবে ওগুলা বলতে, ও তাই তো দিচ্ছে না সরবড়িয়া ধরো,
আর পাঁচ নম্বরে
ওটা গোটা দুই তিন এক পড়েছে।
মানে একেলে পাঁচ নম্বর পর্যন্ত মানে প্রত্যেকটা কাড়াই আধার কার্ড পড়ে গেছে নাকি?
সকলে আধার কার্ড আধার কার্ড পড়েছে। হুম হুম।
তো লড়াইটা মোটামুটি কতক্ষণ হবে?
মোটামুটি ধরো নটালে শুরু হোক।
তাহলে শুরু হবে।
হ্যাঁ
তো বেশি তো ভাগ এখন দর্শক এক নম্বরের জন্যই আছে, তো এখন এক নম্বর তো প্রাণকৃষ্ণ সিং এর কাড়া বড় আছে, তো ওটা মোটামুটি কতক্ষণে শুরু হবে?
হ্যাঁ, ওই সাড়ে দশটা এগারোটা।
সাড়ে দশটা এগারোটা নাকি?
হ্যাঁ হুম,
সাড়ে দশটা এগারোটার মধ্যে শুরু হবে।
শুরু হবে। কুয়ার মানে এক নম্বরটা ঢুকবে পানুদ্দারটা।
হুম হুম। তো এই কাড়ালার মানে এক নম্বরটা জোড়াটা কেমন ভিত্তিক হবে?
এক নম্বর জোড়াটা ধরো এই মেলা কমিটি লাগনি হিসাবে জোড়া।
মানে লাগনি হিসাবে মানে যে সর্বটের কমিটি থাকবে,
হ্যাঁ, ওই তো এক তো ডাকিছিল ধরো সত্তর ঘন্টা কাকাকে, তো পানুদ্দাই।
কে কে রাখিছিল? পানুদান ফচু সিং।
হ্যাঁ, ও ফচু সিং পানুদ্দা সবাই মিলে যে এদের তো লড়াই দেখবে বলতেছিল সবাই।
হুম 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 হুম
ওই তো ওয়া তোমার জড় হয়েছে বাবলু মাহাতোর সাথে এই সত্তর ঘন্টা কাকা।
কার? শত্রুঘ্ন।
হ্যাঁ, হইল না, আশা পূরণ হবে কি নাই তোমার?
তাহলে ওটা হইল না নাকি? হুম হুম
পূরণ আশা মানে আজ তো কি হবে কেন তোমার মরে যাবে দুটো গাড়া, কিন্তু এদের পূরণ হবে না, কবো না পূরণ।
খবর নেই নাকি?
ও খালি ইয়ার নাম করবে কার এই উয়ার নাম করবে, ওই খালি নামে হবে বলা।
মানে
আর দর্শকের কমেন্টও করা হবে, আর কোনো নাই।
দর্শকের একটা দর্শকের একটা চাহিদা ছিল।
হ্যাঁ
এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে দুটাই টপ কাড়া আছে কি, শত্রুঘ্ন বাবু আর পানু বাবু কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লড়াইটা হলে ভালো হয়।
ভালো হতো সবাই দেখতো। ধরো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন তো দুটো থাকা উচিত না, একটা থাকা উচিত।
হুম হুম হুম
বীর থাকবে তো একটা থাকবে না, দুটা থাকলেও বলে খামো বীর বটে ইহ বীর বটে।
একটাই থাকবে। হুম
ওই জন্য এখানে মানে ও তো বলেছিল যে অমুক মাঠ লাগালে ফেরি লাগাবো, ওই জন্য সরবড়িয়া মাঠে
হুম
ওইখানে করা হলে বলি না যাই হোক তো এখন খরচা আছে না কাড়া আনলে, তো বলি একান্ন হাজার আগে দিয়া দাও হোক খুঁটায় বাঁধলে।
হুম হুম ওটাই বাঁধবে নাকি?
হ্যাঁ
তো ওটা ওই বলছে সরবড়িয়া কমিটি মানে জনটা লাগনি হবে ওই মানে বিচার বিবেচনা করে জোড়াটা হবে।
কমেন্ট হিসাবে। হ্যাঁ হ্যাঁ,
আর দুই তিন চার পাঁচ এগুলা কেমন হিসাব হবে?
এগুলা ধরো ছোট কাড়া না, এগুলা লেভেল হিসাবে তো আমারটা দু চান্স থাকবে জোড়া,
সেরকম লেভেল। তো আপনার তো প্রথম যখন ভিডিও ছাড়া হয় তো আপনার দু চান্স বলা ছিল না।
বলা না থাকলে দু চান্স জোড়া নিব দুটো তোমার।
এখন জোড়া যদি নিবে হলো একটা একটা নিলে প্রথম একটা ওয়াটিনি ওয়াটিনি যদি পনেরো কুড়ি মিনিট হলো লাগা, তারপর যদি বাইরেটা পরাজয় হইলো, এবার সেকেন্ড চান্স যে আসবে তো ও ও তো লাগাতার নাই পাবে চান্স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে তাইলে ওয়াকে যা না ওয়াকে যাই হোক কিছু দিব সান্ত্বনা, গাড়ি খরচটা।
সান্ত্বনা কিছু দিবে গাড়ি খরচ নাকি?
হ্যাঁ, ধরো কাড়াটা আমি তিনবার লাগালি, তিনবারে খেলা দেখতে নাই পারলি, আর দর্শকও বলছে
হুম। তো খেলা কি করে দেখতে হবে? আপনি তো পেলু পেলু কাটা নেবেন।
তো কি করবে, ওই ইহা তো এক নম্বরটাই তো বীর কাড়া আইছিল ক্ষেত্রমন বাবুর আসরে, ওটা তো মাথা নান দিলে এক নম্বর এই হারাধন লাউতাড়া।
কোনটা? হারাদা হারাদা হারাদা।
হ্যাঁ, আর আমি যনটা জড় নিয়েছিলি তোমার জগন্নাথ মাতো ইহা এই কি নাম মারাড়ি, ও এইখান থেকে যাই দুটা কাড়া খেয়ে দিল, কি বলবি বলো।
হুম হুম। মানে এই আপনার আসর যাওয়ার পরে নাকি বাইরে যাই?
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাই কাড়ার কোন দিন কি মৌসুম থাকবে,
না সেটা অবশ্য বলা যাবে কি না। ওটা
ওই জন্য বলি দু চান্স জোড় নিব, যাই হোক যদি যদি
তো দু চান্স জোর নেবেন যেন, তো আপনার প্রথম চান্সে থাকবে কত?
ও একত্রিশ।
প্রথম চান্সে একত্রিশ।
হ্যাঁ, আর দ্বিতীয় ওটা লাগনি, আর দ্বিতীয় চান্সটা থাকবে একত্রিশে।
আর জোড়াটা যেটা জোড়াটা কেমন নেবে? লাগনি নেবেন ফের মানে দ্বিতীয় চান্সে একত্রিশ,
হ্যাঁ, দু চান্সে একত্রিশে থাকবে।
মানে যদি লাগায় যে ঘাইল হয় তাহলে লাগাবেন না।
হ্যাঁ, ধরো এখন যদি দশ বারো মিনিট লাগে তাহলে ছাড়া নাই যাবে ঘুরে।
হুম হুম। মানে এক দু মিনিট যদি লাগে তাহলে ঘুরিয়ে আরো ছাড়বে।
ধরো হ্যাঁ ধরো এক দু মিনিট লাগে মাথা দিয়ে পালাইলো, তাহলেও দ্বিতীয় চান্সে ছাড়া হবে।
হ্যাঁ, দ্বিতীয় চান্স ছাড়া হবে, প্রাইসটা অতই থাকবে নাকি?
হ্যাঁ, অতই থাকবে। হ্যাঁ,
তো ওইটা আধার কার্ড লিয়া মোটামুটি লাস্ট ডেট কবে আছে?
ওটা ভাদরের পনেরো দিনে।
টোটাল সব কার্ড ভাদরে পনেরো দিন লাস্ট ডেট নাকি?
হ্যাঁ হুম। আর সেদিন একটা ইউটিউবে দেখেছি, যাই হোক পানুর দাকে তো দমে গাল দিছে যে ফকরিয়ার পয়সা নাই অমুক নাই তসুক নাই, ওই জন্য আগে দিয়া হবে একান্ন হাজার টাকা উহাকে দিব, যে মানে বলেছে ভাষণটা দিয়েছে, নামটা যাই হোক বলছি না, ও তো ও ব্যক্তিকে এসে করে স্টেজে একান্ন হাজার টাকা পানুরদার কাড়া খেলা হবে, তার আগে একান্ন হাজার টাকা উহাকে ধরান দিব।
হুম হুম। কে বলেছে? হুম হুম হুম। ওইজন ব্যক্তিটি বলেছে।
হ্যাঁ, ও ফকরিয়া ফকরি অমুক তুসুক কি কি বলেছে যাই হোক ওগুলো বলছি না, ওই জন্য বলি উহাকে একান্ন হাজার টাকা আগে ধরান দিব।
হুম হুম হুম
পানুরদা যদি হারে কাড়া তাহলে ও একান্ন হাজার টাকা উহাকে দিয়ে দিবে, যে যার সাথে জোড়া হবে।
হুম হুম হুম।
আর যদি পানুরদা জিতে তাহলে একান্ন হাজার টাকাটা ওয়াটনে ঘুরা নিব।
হ্যাঁ, ঘুরাই নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ব্যক্তিটা বলেছে ওনার কাড়া আছে কি না এমনিতে?
আছে এবার কাড়া লড়াই দেখাচ্ছে ধার গায়ে আসরে
তাহলে এইবারে ওয়াকে দিবেন নাকি ওই যে বলেছে কথাটা?
কাকে, ও তো হার মানিয়ে দিয়েছিল ধরো, ওইখানে তো হার মানিয়ে দিয়েছিল, ও আর নিজের ছেলে হার মানিয়ে দিয়েছিল, তার মধ্যেও বলছে যে পানুরদার কাড়া বসিয়ে অমুক করে লাগছে, তো ওর বেটা হার মানিয়ে দিয়েছিল কাড়াটা ধরো।
হুম হুম
ওটা সকল তো দর্শকও বলবে,
হুম বলবে হ্যাঁ।
ও নিজে হার মানিয়ে দিয়েছিল।
হুম হুম।
তো ওটা ছাড়ি দিতেছিল, তখন ও হার মানি দিল।
হার মানিয়ে তো এবারে ওকে চান্স দিবেন কি না দিবেন?
না এবার কি ও তোমার লড়াই দেখায়নি তো
তাই বলছি আগে ওকে পঞ্চাশ হাজার দিবে।
উহাকে দিব না, ও যার সাথে জোড়া হবে ও ব্যক্তিটাকে টাকাটা দিব।
হ্যাঁ
মানে অন্য যদি এখন ধরো অন্য লোকের জোড়া হয় তো বলছে পানু সিং এর পয়সা নাই, ফকরিয়া উহার সাথে লড়াই করলেও দেখবে পয়সা।
হুম হুম। ও মানে ওই ব্যক্তিটাই বলেছে নাকি যে পানু সিংয়ের পয়সা নাই।
হ্যাঁ, তার জন্য পয়সা নাই, ওই জন্য উহাকে একান্ন, মানে অন্য লোকের সাথে যদি জোড়া হয় তো উহাকে
হুম মানে অন্য লোকের ব্যক্তির সঙ্গে জোড়া হলো, মানে একান্ন হাজার আগে জমা রাখবি অন্য থেকে ওই লোকটাকে, তো ওই লোকটা নাই আসতে পারে তো।
হ্যাঁ হ্যাঁ উহাকে দিব জমা, ওই লোকটাকে দিব জমা। নাই আলা আর কি বলব, তাহলে যেমন ইউটিউবে বলে নাই।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এরপর দয়াল গোপের খেলাটা বর্তমান এই শ্রাবণ মাসের দিনে কেমন প্রস্তুত আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।